তো hi friends, welcome to my channel baby mom Tumpa's চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে জানাই সবাইকে অনেক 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 স্বাগত। তো চলুন আজকের পুরো ব্লগটা দেখতে থাকুন আমার সাথে, আর কি কি হচ্ছে না হচ্ছে, কি কি রান্নাবান্না আজকের জন্য হচ্ছে সবই আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটা স্পেশাল দিন, তো কী সে স্পেশাল দিন সেটা জানতে হলে পুরো ব্লগটা দেখতে থাকুন। আর এই যে দেখুন আমার কিসা বসে বসে মানে খাচ্ছে, ওকে একটু পাউরুটি নিয়ে এসেছিলাম, তাতে একটু জেলি লাগিয়ে দিয়েছি, আর আছে একটু মিষ্টি সঙ্গে, সেটাই ও বসে বসে খাচ্ছিল। আর আমি ওর পাশে বসেছিলাম। তো ওর খাওয়া হয়ে গেলে মানে বসেছিলাম যতক্ষণ না খাচ্ছিলো, তারপর আমি চলে যাব আমার কাজের দিকে। তো আজকে অনেকই কাজ, মানে অনেক কাজ বলতে গেলেই চলে। আর উঠেছি অনেক ভোরে, প্রায় সাড়ে পাঁচটা পাঁচটা নাগাদ মা উঠেছে, তারপরেই আমি উঠে পড়েছি। ঘর বাড়ি সব মোছা টোছা কমপ্লিট। মা ওইদিকে বসিয়ে দিয়েছে রান্না বান্না, কারণ যেহেতু আমার বাবা তাড়াতাড়ি খায় সেই জন্য মা তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো বসিয়ে দিয়েছে। তো এইদিকে দেখো পায়েস হচ্ছে, তো মা কিন্তু প্রথমেই পায়েসটা বসিয়েছে। পায়েসটা নিরামিষ আগে করে সাইডে রেখে দেবে, তারপরে মাছ মাংস ওগুলো রান্না করবে, আর সঙ্গে তো মিষ্টি আছেই। আর এই যে দেখুন পায়েস প্রায় হব হব ভাব, মানে আর কিছুক্ষণ ওই যে কিশমিশ টিশমিশগুলো আছে, কাজু আছে, ওগুলো দিয়ে দিলেই পায়েস দেখো একদম গাঢ় গাঢ়ই কিন্তু হয়ে গেছে। আর একটুখানি এটা করবে, কিন্তু আবার বেশি গাঢ় করলে নিচে লেগে যাবে। আর এই যে দেখো আদা রসুন কালকে রাত্রে কেটে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ টিয়াজ আলুগুলো সব ছাড়ানো ছিল। আর এইদিকে দেখো আমার ঘরের বিছানা এখনও তোলা হয়নি, সাতটা কুড়ি বেজে গেছে ঘড়িতে, কিন্তু বিছানা এখনও তোলা হয়নি। আর এদিকে আমি বললাম না ঘর বাড়িগুলো আমার মোছা কমপ্লিট। তো যাই হোক মাংসের দিকে যাবো এবার, ফ্রিজে আছে মাংসটা বের করব, করে মাংসগুলোতে একটু জল দিয়ে দেবো প্রথমে, কারণ ওটা বরফ জমে গেছে যেহেতু রাত্রে ফ্রিজের মধ্যে ছিল সেই জন্যে। আর এইদিকে দেখো মা কড়াই বসিয়ে দিয়েছে, আগে মাছটা মানে করে নেবে রান্নাটা, তারপরে মাংস রান্না করবে। আর এটা মাছটাও কিন্তু ফ্রিজে ছিল, তো যাই হোক ওটা মা ধুয়ে নিয়ে এসছে ভালো করে। আর এইদিকে দেখো আমার আদা রসুন কিন্তু বেটে মাকে দিয়ে দিয়েছি, আলুও ভাজা হয়ে গেছে সঙ্গে। আর ওইদিকে দেখো মা মাছ ভাজছে, মাছ ভাজাটা ভালো করে ভাজা হয়ে গেলে আগে মাছের ঝাল করে নেবে, তারপরে চিংড়ি মাছ দিয়ে আলাদা আলাদা করে করবে। আর এইদিকে দেখো হচ্ছে তোমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে।
আর এরপর আলুটা ভেজে রেখেছে মাংসের জন্য। আর এই দিকে দেখো মার একটু মাংসের ঝাল খেতে খুব ভালোবাসে, সেই জন্য মাংসের ঝালের ঝাল হবে, তো ওটা আমার মাও খেতে ভালোবাসে, সেই জন্য ওইদিকে আলাদাভাবে ঝাল করছে। আর এই দিকে হচ্ছে মাংস। তো এইদিকে দেখো কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের মাংসের ঝালটা হয়ে গেছে, মানে একটু চচ্চড়ি টাইপের করেছিল। আর এদিকে দেখো মাংস কিন্তু মানে সিদ্ধ হবে বলে আমাদের কিন্তু এতটাই করে জল দেওয়া হয়। যখনই মাংস রান্না করা হয় তখনই অনেকটাই করে জল দিই, যাতে মাংসটা খুব সুন্দর রান্না হয়, মানে খুব সুন্দরভাবে গলে যায়, সেই জন্য এতটা করে জল দেওয়া হয়। আর দেখো অনেকটাই জল কিন্তু কমে গেছে। আর এই যে ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এদিকে আমার পায়েস হয়ে গেছে, এদিকে মাছের রান্না হয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে মাংস, মাংস হচ্ছে এদিকে মাছের এই যে ঝাল যে করা ছিল সেটা কিন্তু হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো যাই হোক, আর এই যে দেখো আমি ঘরে চলে এসেছি। আর সেই ড্রেসটা পরে নিয়েছি, এটা নিয়েছিলাম কিছুদিন আগে, এটা থ্রি পিস, তো এর সাথে ওড়নাও আছে। তো যাই হোক, কেমন লাগছে আমাকে জানিও। আর এটা আমি একটু সেজে গুজে নিয়েছি, একটু লিপস্টিক পরে নিয়েছি ঠোঁটে, আর একটু কাজল পরে নিয়েছি। কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। এবার কেক কাটতে বসবো। আর এইদিকে দেখো কৃষাকেও মা সাজিয়ে দিয়েছে, আর মাও কিন্তু শাড়ি টাড়ি পরে নিয়েছে। তো দেখো এটাই আমার আজকের birthday cake. কেকটা কেমন হয়েছে তোমরা জানিও। মন জিনিস থেকে নিয়েছিলাম কেকটা, এত সুন্দর লাগলো খেয়ে কি বলবো, খুব সুন্দর। আর আমরা যেহেতু ওই তিনটে চারটে মানুষ, আর আমাদের ও বাড়িতে একটু পাঠাতে হবে, সেই জন্য বেশি বড় কেকও নেইনি, এরকম মিডিয়াম সাইজের একটা কেক নিয়েছিলাম। কিন্তু কেকটা খেতে খুবই সুন্দর লাগলো সত্যি। মানে মিও আমোর এ রয়েছে আমাদের এখানে, তারপর আরও দুটো তিনটে কেক শপ রয়েছে, তবুও মন জিনিসের এই কেকটাই সুন্দর লাগলো। আর এইদিকে দেখো কেকটা নিয়ে চলে এসেছি টেবিলে, এই টেবিলটাতেই কেকটা আমি কাটবো। আর কৃষা দেখো একটু একটু করে ওই যে চকলেট খেয়ে নেয়, কোথায় ওই যে এটা খেয়ে নেয় সেটা খেয়ে নেয়, এইসব করছে। আর এই যে দেখো কিছুক্ষণ পরেই আমরা কেক কাটা শুরু করবো। মাকে বলছি যে হচ্ছে আপনি এখানে দাঁড়ান, আর এই যে আমরা তিনজন, আমার বোনের ছেলে, তো ওকে ডেকেছিলাম, ও এসছে। এই যে আমরা একসাথে কিন্তু কেক কাটা শুরু করে দিয়েছি। তো এই যে আমাদের বাড়ির এই ফ্যামিলি, এই তিন চারজন, কাউকেই বলিনি, আমার মাকেও ডাকিনি, বোনকেও ডাকিনি, জানি সবার একটু কাজে ব্যস্ত সকালবেলা, সেই জন্যে ওই যে বোনের ছেলেকে পাঠিয়ে দিয়েছে। আর এই আমাদের বাড়ি এই কটা মানুষ। তো চলো বেশি কিছু আর বলবো না, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তাই এখানে মা আমাকে একটু আশীর্বাদ করছিল, আর এরা দেখো ক্যামেরার সামনে এসে দুষ্টুমি করছে দুজন। আর কি দুষ্টুমি করে জানো না, এত দুষ্টুমি করে সে কথা কি বলবো। ও তো একটু মানে একটু মাথায় বড় হয়েছে, বয়সও বড় হচ্ছে যেহেতু, কিন্তু তবুও দুটো এত দুষ্টুমি করে এখানে আসলে, মানে ওই দেখো ভীষণ দুষ্টুমি করে, মানে কি বলবো, মানুষ পাগল হয়ে যাবে, এত বিরক্ত করে। এই যে মা আমাকে আশীর্বাদ করলো, আমাকে হাজার টাকা দিয়েছিল, আমাকে বললো যে তোমার যা ইচ্ছা খুশি তুমি নিয়ে নিও। আর এই যে মার হচ্ছে একটু আমি আশীর্বাদ নিয়ে নিচ্ছি, নিয়ে কৃষাকে ডাকলাম আয় সোনা কেক কাটবো, এবার কেকটা একটু গালে দিয়ে দেবো সবার। আর এখানে দেখো আমাদের কিন্তু কেক কাটা কমপ্লিট। এবার আমি ড্রেসটা চেঞ্জ করে কৃষাকে খাওয়াতে বসে পড়েছি, কারণ ওর খুব খিদে লেগে গেছিলো। আর এই যে বোনের ছেলেটাকেও দিয়েছি, তো ওদেরকে আগে খাবিনি, তারপর আমরা দুজনে খাবো।
সবে মাত্র এই জাস্ট ঘরে ঢুকলাম সেই সকালবেলা থেকে, আর এখন ঘড়িতে বাজে দেখো তিনটে দশ। তো কতক্ষণ আর এই জাস্ট বসবো খাটের উপরে, দেখো খাটের উপরে জাস্ট বসবো, এসে দাঁড়ালাম ঘরে কাজকর্ম গুছিয়ে। তবে সত্যি কথা বলতে রান্নাটাই আমি পারি না, নয়তো সমস্ত কাজই করতে পারি আপাতত চলার মতন। তো কাজকর্মগুলো গুছিয়ে ঘরে আসতে আসতে সেই সকাল সাড়ে পাঁচটা থেকে আর এই যে তিনটে দশ। ছেলেরা শুদ্ধ বলে তোমরা বাড়ি বসে কি করো কি করো, শুধু এটাই প্রশ্ন তাদের। কি যে করি একমাত্র বাড়ির বউরাই জানে কি করে, কেন এত বেলা হয়। বলবো তোমাদের নড়তে চড়তে দশ ঘন্টা, আমাকে তো দশবার কথা শোনায়। যাই হোক আমি জানি বাড়ি বসে আমি কি করি। তোমরা কমেন্টে বলো, তোমরা কেউ আছো আমার মতো যে বাড়ির গার্জেন এসে মানে কর্তাবাবু এসে বলে যে তোমরা সারাদিন বাড়ি কি করো কি করো, কমেন্টস করে জানিও। দেখো ঘড়িতে বাজে তিনটে দশ, আর আমি এই যে দাঁড়িয়ে, আর ভালো লাগছে না, শরীর চলছে না, তবুও চালাতে হবে, এডিট করতে হয় ভিডিও, কিন্তু প্রতিদিন আমি রেগুলার কন্টিনিউ দিতে পারি না।
আমার ব্যর্থতা, কিন্তু আমি পারি না দিতে, সেই জন্য এক দুদিন পর পর দেই ভিডিও। যাক, তোমরা আমার পাশে থেকো, এটুকুনি চাই। আমি অবশ্যই ভিডিও দেবো, তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো একটু দেখো, এটাই তোমাদের কাছে চাওয়া। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। টাটা, এখানে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো আজকের মতো গুড বাই।